আজকে হচ্ছে আপনাদের জন্য সুন্দর সুন্দর ফুল হাতার গেঞ্জি টু পিস দেখাবো। এগুলো থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইজে, ঠিক আছে?
জি
আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
জি
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এগুলো ফুল হাতার ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা সেট।
জি
এগুলোর বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু যোগাযোগ করে অর্ডারটা করে ফেলবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এগুলো কাপড়টা হচ্ছে ডিসকস কাপড়, এটা কিন্তু ডিসকসের ভিতরে পাচ্ছেন ফুল স্টিচ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ।
এটা একটা কালার, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন।
জি
এটা একটা প্রিন্ট থাকবে দুশো পঞ্চাশ।
জি
এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু, দেখেন চমৎকার কালারগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে, সবগুলো কালার কিন্তু চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলো কিন্তু যে আগে নেবেন আগে পাবেন, ঠিক আছে? কারণ ফুল হাতার গেঞ্জি সেট এত রিজনেবল প্রাইজে দিচ্ছে, এগুলো কিন্তু স্টক নিয়ে টানাটানি লেগে যাবে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা একটা কালার থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
জি
এটা হচ্ছে সুন্দর একটা স্কাই কালার, দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা একটা কালার, এগুলো সবই ডিসকস কাপড়ের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
জি
এটা হোয়াইটের ভিতরে থাকবে। এটা একটা কালার, সেম প্রাইস দুইশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার থাকবে। এগুলো সবগুলো প্রিন্ট কিন্তু ডিফারেন্ট থাকবে, ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট প্রিন্ট। এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। সবগুলো পাজামা কিন্তু ম্যাচিং কালার, দুশো পঞ্চাশ, মানে জাম মানে গেঞ্জি পায়জামা সেট দুশো পঞ্চাশ টাকা।
জি
টোটালি একটা সেট দুশো পঞ্চাশে থাকছে শুধুমাত্র সাফান ফ্যাশন থেকে। আপনারা এছাড়াও যদি অন্য অন্য ডিজাইনগুলো দেখে নিতে চান ভিজিট করবেন, অথবা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। ভাইরা কিন্তু এই সুযোগটা দিচ্ছে। দুশো পঞ্চাশ। এই কালারটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে কি দারুণ একটা কালার, এটা কিন্তু হিট একটা কালার থাকবে, ঠিক আছে?
জি
এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর কালার কিন্তু দেখতে পাচ্ছেন, দুশো পঞ্চাশ টাকা। এই কালারটা দেখেন, এটা চমৎকার, এটা লিপসের কিন্তু ডিজাইন করা, প্রিন্ট করা, ওকে। এটা হচ্ছে ছোট ছোট বাবল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, প্রাইস সেম।
মাত্র দুশো পঞ্চাশ।
এটার ভিতর এটা হচ্ছে সুন্দর একটা প্রিন্ট করা, দুশো পঞ্চাশ টাকা অনলি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস, ওকে।
এটা ছিল লাস্ট টাইম।
এটার ভিতর এটা ছিল লাস্ট অন ব্ল্যাক কালার, দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।